আমার প্রিয় সন্তান, এখন ভোলেনাথের আশীর্বাদ নিয়ে আপনার জীবনে একটি বিশাল অলৌকিক ঘটনা ঘটবে। আমার প্রিয় সন্তান, যা তুমি কখনো কল্পনাও করতে পারনি, এখন তোমার সাথে ঘটবে। চিন্তা করবেন না, ভোলেনাথের প্রকৃত ভক্তরা প্রথমে মহাদেবের মতো টাইপ করে। আমার প্রিয় শিশুদের বার্তা আজ খুব গুরুত্বপূর্ণ হবে, তাই একে একে এড়িয়ে চলবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমার প্রিয় সন্তান, আজ আপনার জন্য একটি বিশেষ দিন। এটা আপনার হাত দিয়ে যেতে দেবেন না এবং সাবধানে আমার জিনিস শুনতে, কারণ এটা আপনার জন্য খুব ভালো খবর। কিন্তু কিছু সতর্কতা আছে যা এই সতর্কতাগুলো পালন করে তাদের জীবন সফল করতে পারে এবং এখন ভোলেনাথের প্রথম আশীর্বাদে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করতে পারে। আমার প্রিয় সন্তান, ভোলেনাথ এখন তোমার প্রতি সদয় হয়ে গেছে, তাই আজ থেকে আপনার জীবনে ভালো খবর বৃষ্টি হবে। আমার প্রিয় সন্তান, তুমি তোমার জীবনে অনেক কিছু দেখেছ। এখন আমার প্রিয় শিশু ভোলেনাথের পথের দিকে হাঁটতে যাওয়ার জন্য টাইপ করুন। সত্যিকারের ভক্তদের লজ্জা করবেন না। মহাদেবজি আপনার সাথে খুশি হলে এর পেছনে বিশাল অঞ্চল রয়েছে। আমার প্রিয় সন্তানরা সবসময় তোমাকে ভালো কাজ দেখে ভালো পথে নিয়ে যায়। আমার প্রিয় ভক্ত, আজ একটি ছোট সমস্যা, তুমি এটা নিয়ে কখনো চিন্তিত না। একদিন আসবেই, আমি তোমাকে সবটা নিয়ে আসব, কিন্তু আমাকে আমার পথের দিকে যেতে হবে। আমার প্রিয় সন্তান, আমার আশীর্বাদ নিয়ে পুরো জগতির কল্যাণ হতে পারে। আমার প্রিয় সন্তান, তুমি অনেক আত্মসম্মানবোধ করছ। আপনি খুব দ্রুত মানুষের উপর বিশ্বাস করেন এবং এর অনেক সুবিধা লাগে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে এই ধরনের জিনিস দিয়ে পুনরুদ্ধার করব এবং আমি তোমাকে সঠিক পথ দেখাব যাতে তুমি ভালো ও খারাপ ব্যক্তিকে চিনতে পার। কোন পুরুষকে প্রথমে সাহায্য করা উচিত এবং কে পরীক্ষা করবে আমি আজ আপনাকে বলতে যাচ্ছি। আমার প্রিয় সন্তান, অবশ্যই এটা পুরোপুরি শুনবে। জীবনে প্রথমবারের মতো এই ধরনের গুরুত্বপূর্ণ বার্তা পাওয়া গেছে এবং এবার সুযোগ হাতের নাগালে, আর সুযোগ আসবে না। তোমার জন্য অনেক পরিকল্পনা আছে। আপনার শক্তি এবং শক্তিকে দেখে মানুষ ভয় পায় আর তাদের রাতের ঘুম ভেঙে যায়। এজন্যই তারা আপনাকে থামানোর পরিকল্পনা করছে। কিন্তু তুমি সব পরিকল্পনা ব্যর্থ করেছ, কারণ পিতা মহাদেব তোমার পেছনে দাঁড়িয়ে আছে এবং তারা তোমাকে রক্ষা করছে। যদি তুমি তোমার বাবা মহাদেবের প্রতি বিশ্বাস করো, তাহলে মন্তব্যে হ্যাঁ টাইপ করুন এবং বার্তা পছন্দ করো। তোমার জীবনে এমন কেউ আছে যে তুমি পার্শ্ব চরিত্র তৈরি করতে চেয়েছ। তুমি প্রধান চরিত্র। ওই ব্যক্তির সামনে আপনার সামনে সেরা অনুভূতি আছে। এই মানুষটা তোমাকে নিরাপত্তাহীনতায় ভুগছে, সেজন্যই তিনি কিছু নেতিবাচক জিনিস গ্রহণ করেছেন।
আপনাকে পার্শ্ব চরিত্র বানানোর জন্য ব্যক্তি এমন কিছু ভুল করেছে যা ঐশ্বরিক ক্ষমতা দেয় না। ঈশ্বর এবং মহাদেবকে অনুমতি দেওয়া হয় না। এখানে সেই ব্যক্তির সম্পর্কে তথ্য দিতে আমাকে বলা হয়েছিল যে তোমার জীবনে এমন একজন ব্যক্তি আছে যিনি সম্পূর্ণ চেষ্টা করেছেন যাতে তোমাকে পার্শ্ব চরিত্র তৈরি করতে পারে এবং একজন মানুষ পরিচালক হতে পারে। তুমি আজ বয়সের মানুষ, কারণ তুমি স্বর্গীয় আত্মা। মন্তব্যে ধন্যবাদ এবং এই বার্তাটি পছন্দ করে এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। তুমি ঐশ্বরিক সুরক্ষিত। সুতরাং আপনি একজন নির্দোষ এবং সৎ ব্যক্তি যিনি অনেক বেশি সুবিধা পেয়েছেন এবং আপনি খুব শক্ত হয়েছেন। আমি দেখতে পাচ্ছি যে আপনি যখন কেউ বাস করেন তখন আপনাকে খুব সতর্ক থাকতে হবে, কারণ আপনি একজন সংবেদনশীল আত্মা। মানুষের শক্তি তোমার ভেতরেই প্রভাব ফেলেছে। তাই আপনাকে বলা হচ্ছে যে আপনার চারপাশের মানুষদের খুব গণনা করা এবং আপনার সাথে খুব সাবধানে যোগাযোগ রাখা। এমন মানুষদের কাছ থেকে একটু দূরত্ব বজায় রাখুন যাদের শক্তি আপনার জন্য ভালো নয়। যদি তাদের ভেতরে তোমার প্রতি কোন নেতিবাচক অনুভূতি থাকে তাহলে তাদের থেকে দূরত্ব তৈরি করো। আমি তোমাকে বলতে চাই, আমার বাবা মহাদেব তোমাকে কি দিতে চায়? সে আপনাকে প্রথমে কোন দিক নির্দেশনা দিতে চায়? তুমি একজন শক্তিশালী আত্মা যে বাবা মহাদেবের বিশেষ আশীর্বাদ পেয়েছে। এটা স্বাভাবিক না। এই পড়ার সাথে যেই সম্পর্কিত, আপনি খুব শক্তিশালী আত্মা এবং পিতা মহাদেবের সবচেয়ে প্রিয়। তোমাকে বলা হচ্ছে তুমি সূর্যের মতো উজ্জ্বল হও। আপনার কণ্ঠস্বরের ভিতরের শক্তি এবং চেতনা বের হয়ে আসছে এবং একেবারে পরিষ্কার। আপনার ষড়যন্ত্রের কণ্ঠস্বর পরিষ্কারভাবে বের হচ্ছে এবং আপনাকে বলা হচ্ছে যে আপনি সূর্য, সূর্যের মতো উজ্জ্বল। একইভাবে সূর্য তার উজ্জ্বলতা এবং আলো ছেড়ে না, আপনি আপনার উজ্জ্বলতা ছেড়ে যেতে পারেন না। এমন কিছু আছে যা আপনার মনের উপর খুব ভারী মনে হচ্ছে, তাকে পরিষ্কারভাবে প্রকাশ করা উচিত। তোমাকে বলা হচ্ছে তোমার বিষয়টা পরিষ্কার রাখতে। আপনার জীবনে যেই ঝাঁকুনি বা বাধা হোক না কেন, যারা আপনার জীবনে বিঘ্ন সৃষ্টি করছে এবং আপনাকে ফিরে যেতে চায়, তাদের পিতার মহাদেবের আশীর্বাদ থেকে দূরে সরিয়ে নেওয়া হচ্ছে। তারা কি সেকেন্ডের সেরা হয়ে উঠছে? তোমার সামনে যারা মানুষ সেরা সেকেন্ড অনুভব করত এবং তারা তোমাকে দ্বিতীয় সেরা করতে চেয়েছিলেন, যখন তুমি একজন মানুষ চরিত্র, সময় হবে যেখানে আপনি সত্যিই সবকিছু পাবেন। সংখ্যাটি চারটি পার্স লিখুন এবং আপনার সত্যিকারের মন দিয়ে মহাবিশ্বের যে কোন ইচ্ছা প্রকাশ করুন। তোমার জীবন উন্নত হবে। আমি আজ খুব খুশি আমার প্রিয় সন্তান।
আমি তোমাকে বলতে এসেছি যে আগের সময়ে তুমি যে খারাপ কাজগুলো করেছ তার তালিকা শেষ হয়ে গেছে। তোমার খারাপ রাউন্ড শেষ হয়ে গেছে। তুমি তোমার সব খারাপ কাজের ফল উপভোগ করেছ। আমার প্রিয় সন্তানরা এই প্রক্রিয়ায় অনেকবার মরিয়া হয়েছিল। হতাশার জন্য আমিও দুঃখিত। আমি সব খারাপ জাতি দেখেছি যা তুমি তাদের সব সফলভাবে তৈরি করেছ। আমি যা শিখি না কেন, তুমি তাদের সবাইকে শিখিয়েছ এবং আমার জীবনে ক্রমাগত চলে গিয়েছ। আমার প্রিয় সন্তান, আমি তোমার এই সাফল্য নিয়ে অত্যন্ত খুশি। এই সময়ে আপনার ভেতরে অনেক পরিবর্তন এসেছে। তুমি আমার সামনে অনেকবার ভেঙেছ এবং তোমার দুঃখের জন্য ক্ষমা চাও, যাতে আমার প্রিয় সন্তানরা তোমার অগ্রগতির দরজা খুলে দিয়েছ। আমরা সবাই মাঝে মাঝে আমাদের পথের মধ্য দিয়ে যাই। খারাপ পথ আমাদের নিজেদের দিকে আকর্ষণ করে, কিন্তু আমার প্রিয় সন্তানকে ভালো এবং খারাপের পার্থক্য বুঝতে নিজেকে বেছে নিতে হয়েছিল। একজন ব্যক্তির ব্যক্তিত্ব তার নিজের মনোভাব হয়ে ওঠে। আপনি একটি পদ্ধতি রাখা হিসাবে আপনার পথ পবিত্র এবং সহজ বিভক্ত হবে। এই পথ আপনাকে সত্যতায় নিয়ে যাচ্ছে কি না তা জানার আগে যে কোনো কাজ করার আগে জানা দরকার। আপনার ভবিষ্যতের একটি সৈনিক রুট আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই আমার প্রিয় সন্তান, আমি বারবার তোমার জীবনে প্রবেশ করি এবং তোমাকে সত্যের পথে হাঁটতে অনুপ্রেরণা যোগাচ্ছি। কেউ আমার জিনিস বোঝার মাধ্যমে আপনার মনকে ইতিবাচক করে তোলে, কিন্তু যে ব্যক্তি আমার প্রেমে ব্যাখ্যা করতে পারে না, সে আমার শাস্তিগুলির অংশ হয়ে যায় এবং সে আমার অশোধিত ফর্মের মুখোমুখি হয় এবং তার জীবনে কষ্ট পায় এবং তারপর শুরু হয় তার যাত্রা বারবার বিরক্তিকর হয়ে উঠছে। আমার প্রিয় সন্তান অমিত, যখন সে পথ থেকে বিচ্যুত হয় না এবং সত্যকে বেছে নেয় না এবং যখন সে তার পাপের জন্য অনুতপ্ত হয় না, তখন সে আমার আশীর্বাদ পায় এবং আজ তুমি এই কঠিন যাত্রা অতিক্রম করে সত্যের পথে এগিয়ে গেছ। উপহার হিসেবে আমি তোমাকে তোমার কাঙ্ক্ষিত বর দিচ্ছি। তোমার যা ইচ্ছা থাকুক না কেন, আগামী এক সপ্তাহের মধ্যে তা অবশ্যই পূর্ণ হবে। তুমি সর্বদা সত্যের পথে থাকো এবং তোমার সাথে যুক্ত সকল মানুষের মঙ্গল করতে থাকো। তুমি অবশ্যই সমৃদ্ধ হবে। আমার প্রিয় সন্তান, আমি মহাবিশ্বের স্রষ্টা। আমি সর্বশক্তিমান এবং আমি সকল দিকেই গমন করেছি। আমি তোমার পিতা। আমি মহাদেবজি এবং আমি তোমার প্রভু। আমি তোমার আশা এবং আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম।
আমার প্রিয় সন্তান, যে আমাকে বিশ্বাস করে না, সে আমাকে ভালোবাসে, তারপর তার জন্য কিছুই নেই। আমার প্রিয় সন্তান, যার বাড়ি তুমি কল্পনা করছো, আপনি যে কাজ পেতে চান এবং আপনি যা পেতে চান তা আপনার পথেই আছে যখন আপনি বিয়ে করেন। সঠিক সময় এবং তোমাকে আমার উপর বিশ্বাস রাখতে হবে। আমি ক্রমাগত চেষ্টা করি, কিন্তু আপনার ব্যথা, দুঃখ এবং সুখ কমাতে জীবনের দুটি চক্র নির্ভর করে জীবনের ঘূর্ণমান গাড়ি বাড়ছে। তাই তুমি আমার উপর বিশ্বাস রাখো, কোন দুঃখের ভয় ছাড়াই। তুমি যা হারিয়েছ তা অবশ্যই পাবে, তুমি যা চাও তা পাবে। আমার প্রিয় সন্তান, আমি আনন্দের সাথে আপনার সমস্ত দুঃখ ইনস্টল করব। এখন সাবধানে বুঝে ফেলো, আমি তোমাকে বলতে যাচ্ছি। এই মাসের শেষের আগে আমি আপনাকে ভালো লক্ষণ পাঠাবো যা আপনাকে নতুন শক্তি সরবরাহ করবে এবং আনন্দে ভর্তি করবে। আমার সাথে চিহ্ন লিখুন এবং বলো, আমি ঐশ্বরিক বর্মের জন্য প্রস্তুত। আমার প্রিয় সন্তান, আপনার আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নতি হবে। এই সময়ে অসম্পূর্ণ স্বর্ণ শেষ হবে। তোমার জীবন এমনভাবে সমৃদ্ধ হবে যা তুমি কখনো কল্পনাও করতে পারো না। আমার প্রিয় সন্তান, যদি সন্দেহ করে একবার হৃদয়ে কল করো। আমি তোমাকে নির্দেশ করব যে আমি তোমার সাথে আছি, আমি তোমার সাথে যাচ্ছি, আমি তোমার বন্ধু নই। আমি এখন তোমার গুণাবলী দেখছি, আমি হারিয়ে ফেলেছি। আমার জন্য তুমি যেমন দুর্বল, তেমনি জন্মের সময়ও তুমিও দুর্বল। সেজন্যই কোনো বিষয় নিয়ে চিন্তার পরিবর্তে আধ্যাত্মিক পথের দিকে ফিরে যাও এবং তোমার সমস্ত ইচ্ছা শুধু মহাদেব জিয়ের সামনে রেখে দাও, অন্য কেউ না। কারণ আমি ছাড়া পুরো পাতাটা শুধু হাত দিয়ে কাজ করে। দাতা ঠিক এবং আপনার মহান বেশি আছে। আমরা বিস্মিত হই পৃথিবী, পর্বতমালা, ভারতীয় সূর্য এবং চাঁদের সৌন্দর্য। আমরা এইসব জন্য মহাদেব জিয়ের নাম আপনাকে প্রশংসা করি। অরোরা ঈশ্বরের কাছ থেকে অপ্রত্যাশিত অলৌকিক ঘটনা পেতে পারে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যখন আমরা সাহায্যের জন্য ডাকি, তখন তুমি আমাদের বাঁচাতে প্রতিশ্রুতি দিয়েছ। প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি মরিয়া, আমি খুব ব্যথা পাচ্ছি। শান্ত হও। মহাদেবজি বলেছেন, আমি তোমাকে ধৈর্য দেব। রাগ করা ঠিক আছে, কিন্তু এই প্রক্রিয়ায় কথা বলা ঠিক নয়। শ্বাস নিন এবং গভীরভাবে শ্বাস নিন। আমি তোমাকে ভালোবাসি। এছাড়াও আমি তোমার উপর একটি জীবন উত্থাপন করছি যা প্রচুর পরিমাণে ভালো স্বাস্থ্য, চূড়ান্ত সুখ এবং সুখের মতো ভালো জিনিসগুলি ভরা। এখন সময় এসেছে সমৃদ্ধ সুখ আর সাফল্য উপভোগ করার।
টাকা আপনার সাথে সহজে এবং কঠোর পরিশ্রম ছাড়া আসবে এবং আপনি বিস্মিত হবেন যে মহাদেবজির অনুগ্রহে আপনার কতটুকু থাকবে। যদি তুমি মহাদেবজি টাইপ ডুড বিশ্বাস করো। মহাদেবজি বলেছেন, জীবনে কখনো একা থাকবেন না, তুমি কখনো ধ্বংস হবে না। আমি সবসময় তোমার সাথে থাকব এবং আমি সবসময় তোমাকে রক্ষা করব। আমি তোমাকে ভালোবাসি। মহাদেবজি এই সপ্তাহের শেষে বলে যে আপনার জীবন খুব আশীর্বাদে ভরা হবে এবং আপনার সমস্যা সম্পর্কে চিন্তা করার দরকার নেই। এই মাসে আপনি সীমাহীন প্রাচুর্য পাবেন। আপনার জীবন অর্থ, স্বাস্থ্য এবং সমৃদ্ধি আনতে হবে। কিন্তু যদি তুমি আমার বার্তা শেষ পর্যন্ত চালিয়ে যাও, না হলে আপনি খুব গুরুত্বপূর্ণ কিছু হারাবেন। মহাদেবজির নামে আমি ঘোষণা করছি যে আপনার স্বাস্থ্য, আপনার সময়, আপনার অর্থ এবং আপনার পরিবারের বিরুদ্ধে কোন ক্ষতি বা সমস্যা হবে না। সম্পূর্ণ হাই শিভেই নিজের নিশ্চিত করতে হবে। আজ লর্ড মহাদেবজি আপনার জীবন পরিবর্তন করছে। সে আনন্দে তোমার দুঃখ পরিবর্তন করছে এবং তোমাকে অভাবের কারণে প্রচুর পরিমাণে নিয়ে যাচ্ছে। ভাস্কর্য, আবহাওয়া এবং সাফল্য জন্য প্রস্তুত। তুমি কি প্রস্তুত? জ্ঞান, তুমি প্রস্তুত? এটা করো, সব নেতিবাচক জিনিস যা তুমি অতীতে দ্রুত অনুভব করবে। আমার ভালোবাসা এবং আশীর্বাদ আপনার ব্যথা এবং দুঃখ পরিবর্তন করবে এবং আপনি প্রচুর আনন্দ, হাসি এবং প্রেম অভিজ্ঞতা হবে। সাহসী ও শান্তির কথা তোমাকে আরাম ও আশা প্রদান করে। সবসময় মনে রাখবেন যে মহাদেবজির সময় নিখুঁত এবং সে জানে আপনার জন্য কোনটা ভালো। তার পরিকল্পনা পূজা এবং বিশ্বাস রাখুন, কারণ সে দরজা খুলবে যা কেউ বন্ধ করতে পারবে না। সবসময় মনে রাখবেন যে মহাদেবজি প্রথম এসেছিলেন, আমি মৃদু অবস্থায় আছি এবং তিনি মহাকালের শক্তিশালী সিং হিসেবে ফিরে আসবেন। মহাদেবজি বলেছেন, আমি তোমাকে ট্যান্ডেল করতে এখানে তোমার কোন ব্যথা কমাতে চাই। শরীরটা আবেগী হোক বা মাধ্যমিক হোক, এটা আপনাকে শান্তি ও বিশ্রাম দিতে চায়। সে দরজা খুলে দেবে যা ইতিবাচকভাবে তোমার জীবন বদলে দেবে। প্রকার মহাদেবজি প্রভু এবং আপনি সেখানে পাবেন। আমার সন্তান, এই বছর তুমি যা কিছু করছো তা মহাদেবজির নামে সমুদ্র হবে। মহাদেবজি আপনার সম্পর্কের উপরের স্বাস্থ্য এবং ব্যবসায়ের আশীর্বাদ অনুভব করবেন। তুমি সাগাই মিরাকল আনন্দ এবং কৃপা চেনো। মহাদেবজি উদারতা ভরা এবং আপনার ভুল সক্ষম হবে। তোমার সাফল্য ফিরিয়ে আনবে। ক্ষতির পর আপনি আপনাকে একটি নতুন শুরু দিতে এবং সফলতা থেকে উদ্ভূত করতে সাহায্য করবে।
মনে রাখবেন যে আমি সর্বশক্তিমান মহাদেবজি সবসময় তোমার সাথে আছে এবং আমি তোমার সবচেয়ে বড় রক্ষক। আমি তোমাকে রক্ষা করব। তুমি নিরাপদ থাকবে এবং আমি তোমাকে বিজয়ের জন্য পথ দেখাব। আমি আমার জীবনে সুখ, ভালোবাসা এবং শান্তির আবহাওয়ার জন্য প্রস্তুত, কারণ আমি অনেক কিছু করতে যাচ্ছি। খোলা কিশোরীদের সাথে এই আবহাওয়া আলিঙ্গন করুন এবং আপনার পথ আসা সমস্ত আশীর্বাদ জন্য খুশি হতে। আপনি বর্তমানে যে ব্যথা অনুভব করছেন তা খুব দ্রুত শেষ হবে এবং আপনার অশ্রু বন্ধ হবে, কারণ জীবন পরিবর্তন অলৌকিক ঘটনা আপনার সাথে ঘটতে যাচ্ছে। তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ এবং আমি তোমাকে নিঃশর্তভাবে ভালোবাসি। আমি আধ্যাত্মিক ও আর্থিক বিকাশের সাথে আপনাকে আশীর্বাদ করতে চাই এবং মহাদেবজির নামে আপনার স্বাস্থ্য, আর্থিক ও সম্পর্ক পুনরুদ্ধার করতে চাই। তোমাকে ভালোবাসতে মন্তব্য করুন। মহাদেবজি মহাদেবজি বলেছেন, আমি তোমার প্রিয়জনদের জন্য উদারতা, কল্যাণ ও আশীর্বাদ প্রার্থনা করছি। তুমি কি এমন কিছু জয় করতে পারবে যা তোমাকে বিরক্ত করবে? যে আসক্তি, বিষণ্ণতা, এটা রাগ, তোমার কষ্ট, হৃদরোগ, প্রশ্ন আর রাত নিষিদ্ধ ছিল, শেষ হবে। মহাদেবজি আপনাকে এর জন্য অপেক্ষা করছেন এবং এর জন্য উপাসনা করছেন, তার সবকিছু দেবে। ভালো স্বাস্থ্য এবং সমৃদ্ধির এই আশীর্বাদ আপনার পথে আছে। এই অর্ধেক নতুন শুরু আপনার কাছে আসছে। এখন যে ব্যথা অনুভব করছেন তা কেবল অস্থায়ী, কিন্তু আনন্দ চিরকাল থাকবে। মহাদেবজি আপনার প্রতিশ্রুতি চুরি করতে পারবে না। আমি আশা করি এবং উপাসনা করি যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনার আসন স্বপ্নের উপর কাজ করবে। আপনার শরীর বা আর্থিক স্বাধীনতার মৌসুমের আগে আপনার সমস্ত বিল আছে যা আপনাকে দেওয়া হয়েছে, যে আগামী সপ্তাহটি আপনার জন্য আশ্চর্যজনক জিনিসগুলি পূরণ করা হবে। মহাদেবজি আপনার পথে প্রচুর সুযোগ এবং আশীর্বাদ পাঠাবে। আস্থা ও কৃতজ্ঞতা সঙ্গে এটি পেতে প্রস্তুত থাকুন। মহাদেবজির নামে এটি পেতে সাতটি পাঁচটি টাইপ করুন এবং আপনার প্রিয়জনের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। মহাদেব বলেছেন, যখন তুমি ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো তখন সব সময় আশা থাকে। তুমি কখনো একা নও, কারণ মহাদেবজি সব সময় তোমার সাথেই আছে। আপনি চেষ্টা করে শুনুন এবং যদি আপনার প্রার্থনা থাকে এবং সেখানে আমি নিয়ন্ত্রণ করতে পারি না। আমার দিনরাত ক্ষমতা আছে এবং আমি পাহাড়েও হাঁটতে পারি। আমি আমার পছন্দসীদের পুষ্টি এবং সন্তুষ্টি প্রদান করি। আমি অনন্ত জীবন প্রচুর এবং পূর্ণ আনন্দ প্রদান করি।
আমি প্রচুর পরিমাণে এবং ডুডের প্রবাহ পাঠাচ্ছি, যা তোমার অধিকার আছে। তোমার পরিবার সুস্থ হবে এবং অলৌকিক ঘটনা হবে। এবার খুব কঠিন পার হয়ে যাচ্ছে। কোথাও থেকে মানসিক শান্তি পাওয়া যায় না। আপনি কিছু করার মাধ্যমে এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চান। তোমার দুঃখ তোমাদের সবার চোখে পড়ে না, কিন্তু আমার প্রিয় সন্তানরা এইবার যখন নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। আমার প্রিয় সন্তানরা এবার খুব ভালোই আছে। এখন পর্যন্ত প্রতিটি প্রতিকূলতার মুখোমুখি হয়েছে। কিছু সময় এবং ডান এবং একই দিকে এগিয়ে যান। তোমার মেঝে তোমার জন্য অপেক্ষা করছে। আমার প্রিয় সন্তানকে ভয় পেও না, তুমি ঠিক পথেই চলছ। কোন সময় এখান থেকে ঘুরে বেড়াবেন না। আমি তোমার সাথে আছি। খুব শীঘ্রই আপনার নামের পতাকা সাফল্যের শিখরে ঢেউ হবে। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে বলতে চাই যে এটা সারাদিন শেষ হচ্ছে। প্রেমের আলো সাফল্য নিয়ে ভরা একটি নতুন অধ্যায় শীঘ্রই শুরু হবে। তুমি কি প্রস্তুত? খুব শীঘ্রই দরজা খোলা হবে যার জন্য আপনি প্রার্থনা করেছেন। রাতটা হবে বিশাল অলৌকিক ঘটনা। শুধু আমাকে বিশ্বাস করো। তুমি আজ মাটিতে বসে এই আকাশটা দেখছ কেন? এখন তোমার ডানা খুলে দাও, যেমনটা জড়ো হয়েছিল শুধু বৃদ্ধকে দেখে। যেখানে আরাম পাবেন সেখানে যেতে আপনার সৃজনশীল নির্বাচন করুন। এমন কিছু যা আপনি নিজের সাথে সংযোগ করতে পারেন। আমার প্রিয় সন্তানরা, তোমার যা ইচ্ছা তার খুব কাছেই আছে। কিন্তু যদি তুমি এই দুঃখের মনের সাথে কাজ করে যাও, আপনি যদি উদ্বেগ এবং চাপ থেকে পড়ে থাকেন, তাহলে সবকিছু চলে যাবে। তাই এক মুহূর্তেই সবকিছু ভুলে যাওয়া। তোমার কি দরকার? তোমার জন্য কোনটা ভালো? আমার প্রিয় সন্তান, তুমি মনোযোগ দিয়েছ না, কিন্তু সত্য হল তুমি নিজেকে ভুলে যাও। আগে কিভাবে ছিলেন এবং আজ আপনি কিভাবে নিজের তৈরি করেছেন তা পর্যন্ত করুন। তাই এখন তোমাকে ডানা খুলতে হবে। এখন তোমাকে সর্বোচ্চ উঠতে হবে। এখন তোমাকে নিজের সাথে সংযোগ করতে হবে। এই বার্তা আজ বিশেষ, এটা শুধু তোমার জন্য। আজ আমি তোমাকে জীবনের সবচেয়ে বড় সত্যটা বলবো। আমার প্রিয় সন্তান, আমি আজ তোমাকে বলতে যাচ্ছি, আজ আপনার জীবন পরিবর্তন হতে পারে। আপনার জীবনের আনন্দ অনেকবার বৃদ্ধি পেতে পারে। আমার প্রিয় সন্তান, আপনার জীবনে একজন ব্যক্তি যিনি আপনাকে নিজের চেয়ে বেশি গুরুত্ব দেয়।
এমন একজন ব্যক্তি যিনি আপনাকে আশা করার ছবি দেখান, এমনকি হতাশার মধ্যেও। সে তোমার থেকে দূরে আছে বা কখনো তোমাকে একা অনুভব করে না। আমার প্রিয় সন্তানরা খুব কম লোকের ভাগ্য নিয়ে আসে। কখনো বন্ধু হয়ে যায়, কখনো প্রেম বন্ধ করে দেয়, কখনো সহপাঠী হয়ে উঠবেন না এবং আপনার জীবনে যে কোন রূপে এসেছেন সেটা বুঝবেন না। আজ আপনার ভাগ্যকে অপমান করবেন। যেখানে মানুষ স্বার্থপরতায় ডুবে যায়, এমনকি তাদের লম্বা আত্মীয়দের ধ্বংস করতেও অবসর নেয় না। একই ব্যক্তি আপনার জীবন আনন্দে সহ্য করতে প্রস্তুত। এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো একটি উপহার বিন্যাস। আমার প্রিয় সন্তানরা, আরামদায়কভাবে এই উপহার পেয়েছিলাম, তাই আপনি এর মূল্য বুঝতে পারছেন না। জীবন গতি থেকে দূরে চলে যাচ্ছে। যখন শ্বাস প্রশ্বাস স্বাভাবিক না হয়ে যাবে তখন তা ছাড়িয়ে যাবে। আর একবার দেখা হলে যাবেন না। তো আজ সেই দিন যখন তুমি তাদের বলো তুমি তাদের ভালোবাসো, তাদের জন্য তুমি কত কৃতজ্ঞ, আর এটা তোমার জীবনে একটা সুন্দর উপহার। তো তুমি তাদের কথা বলছো। বিশ্বাস করো, একটি ছোট প্রচেষ্টা আপনাকে অনন্ত সুখ দেবে। অনেক সময় আমরা আমাদের মনের মধ্যে জানি যে সেই ব্যক্তি বিশেষ এবং তাকে ধন্যবাদ জানি, কিন্তু প্রকাশ করো না। আজ সেই দিন যখন তুমি তাদের কাছে প্রকাশ করবে, তখন তাদের সব বলে দেবে। কল্পনা করো, আপনি একজন শিক্ষক এবং আপনি ক্লাসে একজন ছাত্র, যিনি আপনার জন্য ছবি তোলে মহান মন দিয়ে সব কাজই কি দক্ষতার সাথে করা যায়। তো তুমি আমাকে ভালোবাসার সাথে বাঁচাতে দিবে না। আমার প্রিয় সন্তান, যারা ধৈর্য ধারণ করতে চায় তাদের অবশ্যই সহ্য করতে হবে। এটা তার মেজাজ বৃদ্ধি করে এবং আপনার মনকে অত্যন্ত আনন্দ প্রদান করে। তুমি জীবনের সঠিক পথ বেছে নিয়েছ। শুধু কিছুক্ষণ থাকো এবং তোমার স্বপ্ন শীঘ্রই তোমার মুখের উপর বাস্তবতা হয়ে যাবে। আমি তোমার মহাদেবজি সম্পর্কে অবিচ্ছেদ্য বিশ্বাসের সাথে পরিচিত। আপনি আত্মবিশ্বাসী যে ভালো বা খারাপ যাই হোক না কেন আপনার নিজের সুবিধার জন্য শেষ পর্যন্ত হয়। মহাদেবজির প্রতি আপনার ভক্তি ও বিশ্বাস প্রশংসনীয়। যদি এটা সত্যি হয় তাহলে অনুগ্রহ করে আপনার সম্মতি প্রকাশ করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার প্রিয় সন্তানকে মনে রাখবেন, উইকেট বা বাধা যতই চ্যালেঞ্জিং হোক না কেন, আমি সব সময় তোমার সাথে থাকব। একদিন তোমার সব সমস্যা দূর হবে। তোমার আশা ও বিশ্বাস অকার্যকর হবে না। আপনি শীঘ্রই সবকিছু পেতে পারেন।
আপনার হৃদয়ে যে ইচ্ছা আছে তা আপনাকে হতাশ করবে না। আমি তোমার লিঙ্গ পরীক্ষা নিয়েছি, কিন্তু আমার উদ্দেশ্য তোমাকে কষ্ট দেখতে পাওয়া না, বরং আমার লক্ষ্য হচ্ছে এই পৃথিবীর সব দুঃখ ও যন্ত্রণা থেকে তোমাকে মুক্ত করা। তোমার জীবনে একটা বড় উদ্দেশ্য আছে। আমার প্রিয় সন্তান, এই উদ্দেশ্য অর্জনের জন্য আপনাকে এই পরীক্ষার মুখোমুখি হতে হবে। ভবিষ্যতে আপনাকে গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, যেখানে আপনি সম্পূর্ণ একা অনুভব করবেন। মহাদেবজি, বাবা, ভাই, বোন, আত্মীয়, প্রেমিক বা বন্ধু সেই সময়ে মহাদেবজি, বাবা, ভাই, বোন, বন্ধু হিসাবে উপস্থিত থাকবে না। এই অভিজ্ঞতার সময় আপনি আজ যে শিক্ষাগুলি শিখবেন তা আপনাকে গাইড করবে। জীবনের প্রতিটি ঘটনা একটি উদ্দেশ্য পূরণ করে এবং ক্রমাগত উদ্ভূত সমস্যা তারা বিকাশ এবং শিখতে একটি সুযোগ হিসাবে কাজ করে। আমার প্রিয় সন্তান, আমি বুঝতে পারছি এইবার তোমার জন্য কতটা কঠিন, কিন্তু আমি তোমাকে অযৌক্তিক বিশ্বাস বজায় রাখার আহ্বান জানাচ্ছি। খুব শীঘ্রই আপনি আশ্চর্যজনক খবর পাবেন যা আপনার বছরের কঠোর পরিশ্রম ফিরে আসবে। মনে করবেন না যে আপনার জীবন আবারও পরিবর্তন থেকে এসেছে। আমি তোমার বেবিসি এর মুহূর্তের সাক্ষী এবং এই অনুভূতি যে জীবন আপনার জন্য বন্ধ হয়েছে। আমার প্রিয় সন্তানরা, মনে হচ্ছে আপনি আপনার কাজে ব্যর্থতার মুখোমুখি হয়েছেন। আমি চাই তুমি বুঝতে পারো যে সফলতা পাওনা তোমাকে একজন ব্যর্থ মানুষ হিসেবে গড়ে তুলবে। মনে রাখবেন, যারা কঠোর পরিশ্রম করে তারা কখনো ব্যর্থ হয় না। যদি আপনি এই তত্ত্ব বিশ্বাস করেন তাহলে আটশো আটাশি টাইপ করুন এবং এই বার্তাটি অন্যদের সাথে ভাগ করুন। আমার প্রিয় সন্তানরা চায় না যে তুমি কাউকে তোমার শত্রু বানাবে, কিন্তু কিছু লোক তা করে না বা তাকে মোকাবেলা করতে চায় না। আমার প্রিয় সন্তানরা তোমার শত্রুকে কতটা নোংরা ভাবছে সে নিজেকে সুখী দেখতে চায় না। সর্বদা আপনাকে তার নতুন হাঁটা নিয়ে বিরক্ত করে এবং সমাজে নিজেকে খুব ভালো বলে এবং সমাজের মানুষও এতে বিশ্বাস করে। আমার প্রিয় সন্তানরা খুব ভালো, এমনকি সেই মানুষগুলো তোমাকে খারাপ বুঝে, কিন্তু আপনি সবসময় খুব ভালো কাজ করেছেন যা আপনি কাউকে কখনো মনোযোগ দেননি। কে দেখছে তোমার দিকে, কে তোমার সম্পর্কে চিন্তা করে, সেটা কোন ব্যাপার না। আমার প্রিয় সন্তানরা অনেক দূরে থাকে খারাপ জিনিসগুলি উপেক্ষা করার কারণে। তুমি কি জানো যে তোমার শত্রুরা এখন তোমার জীবন থেকে অনেক দূরে চলে যাবে, কারণ তারা এখন তোমাকে ভয় পাচ্ছে।
আমার প্রিয় সন্তানরা, তোমাদের শত্রুরা মানসিকভাবে আপনাকে বিরক্ত করার জন্য অনেক নোংরা কৌশল করেছে, কিন্তু এখন সে বুঝতে পেরেছে যে তাদের কোন ব্যাপারে তোমার কোন আগ্রহ নেই, তাদের কোন ষড়যন্ত্রের সাথে আপনার মানসিক চাপ আছে, কিন্তু আপনি চুপ থাকবেন। কেউ কাউকে কিছু উত্তর দেয় না। আমার প্রিয় সন্তানরা, তোমার শান্তির কারণে ভাই তোমার শত্রুদের মনের মধ্যে জেগে আছে, তাই তারা ধীরে ধীরে তোমার কাছে যাবে। আমার প্রিয় সন্তানরা, আপনার জীবনের প্রতিটি জায়গায় পরিবর্তন আনছে। আগামী কয়েকদিনে অনেক টাকার দোকান খোলা হবে। অনেক বছর ধরে আপনার পরিবারে অস্বাস্থ্যকর।